রব্বুল আলামিন তোমার বিগড়ানো দিলটাকে আল্লাহ তাআলা আবার তোমাকে পুনরায় ঠিক করে দেয়। আল্লাহ তাআলা আবার তোকে ঠিক করে দেন। ও দুনিয়ার মানুষ, তোমরা কোরআন থেকে দূরে থেকো না, আলেমদের থেকে দূরে থেকো না। আলেমরাই হচ্ছে তোমরা তোমাদের রাহবার। আলেমদেরকে যারা ছেড়েছে, হাফেজদেরকে যারা ছেড়েছে, তাদের কপাল ফাটা। বর্গা বক্তব্য দীর্ঘ আয়ু করব না। আজকের আপনাদের সামনে আপনাদের গ্রামের ছেলে হাফেজ কালিমউদ্দিন, আল্লাহ রব্বুল আলামিন এই মেহনতের বরকতে, এত মেহনত একটা সন্তানকে এই পর্যন্ত হাতে কানতে কত মেহনত, একমাত্র মাদ্রাসাওয়ালারাই জানে। এক ছাত্রকে হাফেজ বানানো কত একমাত্র মাদ্রাসাওয়ালারা জানে। তো তাই দোয়া করব, নিশ্চয়ই আল্লাহ তাআলার মদত আর আপনাদের সাহায্য তার সঙ্গে আছেই বলে এই পর্যন্ত সে এগোতে পেরেছে। হ্যাঁ, গত সপ্তাহে আপনাদের এই চৌষট্টি বাড়িতে এসেছিলাম। হ্যাঁ, তো অনেক মানুষ আলহামদুলিল্লাহ, মাদ্রাসার জলসা ছিল, হ্যাঁ এসেছিলাম, কথা বলেছি, কিন্তু হযরত আছেন, কথা বলার সুযোগ নেই। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আপনারা মাদ্রাসাটাকে দেখবেন। আজকের কালিমউদ্দিন আছেন, কালকের সামিরউদ্দিন আসবেন, কেউ স্থায়ী নয়, প্রতিষ্ঠা কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ, আছে থাকবে কিয়ামত পর্যন্ত। মানুষ পরিবর্তন হবে, সেই জন্য করে আপনারা যেভাবে আগিয়েছেন, আশা করি আগামীতেও আপনারা সেইভাবে মাদ্রাসার পিছনে শ্রম, মেহনত, বুদ্ধি, অর্থ দিয়ে আপনারা সহযোগিতা করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে ইহ জগৎ এবং পরজগতে কামিয়াবি করবে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন হযরত কথা বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وإمامنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইয়া সাহিবাল জামালি ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার, মিন ওয়াজহিকাল মুনিরি লাকাদ নাওয়ারাল কমর, লা ইয়ামকিনু সানাউ কামা কানা হাক্কুহু, বাদ আজ খুদা বুজুর্গ তুই কিসসা এ মুখতাসার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশারি, ইয়াকুতুন হাজারুন লাইসা কাল হাজারি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। दीन मिला ईमान मिला, दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। প্যারা হাজিরিন, মুআজ্জাজ মুকাররম, উলামা ইকরাম, হুফাজ ইকরাম, পাক মাহফিলে বসে থাকা দিনদার ইমানদার আল্লাহ ওয়ালা ভাইজানেরা, কচি কচি বাচ্চারা, নওজোয়ান যুবক বাবাজিরা, পর্দার অবস্থিতা ধার্মিকা ও মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া। খুব ভালো লাগলো, আনন্দ পেলাম, খুশি হলাম। আজকের এই বাৎসরিক ইসালে সাবের মাহফিলে তিনজন মাদ্রাসা ছাত্র হাফেজে কোরআন, তাদেরকে পাগড়ি দেওয়া হলো।
এই মাদ্রাসার সঙ্গে আমার সম্পর্ক অনেক দিনের, কম বেশি প্রায় বিশ বছর আমি আসছি, মাঝখানে এক আধ বছর হয়তো বাদ গেছে, কম বেশি। তো এবছরও আমার আখিরি দোয়ার কথা ছিল, মাঝখানে একটু ভুল বোঝাবুঝিতে সেটা গন্ডগোল হয়েছে। একটা জলসা নিয়ে একটু সমস্যা তৈরি হলো। আমি বললাম ভাই আখেরি দোয়ায় থাকতে পারবো না, তো একটু আগে গিয়ে একটু শরিক হব। তো ফের ফুরফুরা থেকে শরীফ থেকে আবার আস আমার পীরজাদা ভাই তিনিও আসবেন, আখেরি দোয়া করবেন। তো প্রতি বছরই শেষ দোয়া করি, আখিরি মুনাজাতে থাকি। তো কোনো কারণে একটু গন্ডগোল হয়েছে আর কি। তো যাই হোক, আমার পূর্বে ভাইজান মূল্যবান আলোচনা রেখেছেন কোরআনের ওপরে, হাফেজে কোরআনের ওপরে, কোরআন শরীফের আমলের ওপরে মূল্যবান আলোচনা রেখেছেন। দুটো চারটে কথা খেদমতে আলোচনা করি, লম্বা চওড়া নয়। ভাইয়া শেরে খোদা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু বলছেন, লাইসাল জামালু বিআসওয়াবিন তুযায়্যিনুহা ইন্নাল জামালা জামালুল ইলমি ওয়াল আদাবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা শেরে খোদা হযরত আলী বলছেন, লাইসাল জামালু বিআসওয়াবিন তুযায়্যিনুহা ইন্নাল জামালা জামালুল ইলমি ওয়াল আদাব। ভাই, মানুষ পোশাক আশাকের দ্বারাই, লেবাসের দ্বারাই সুন্দর হয় না, তাহলে আসল সৌন্দর্যটা কি? তাই শেরে খোদা হযরত আলী বলছেন, আসল সৌন্দর্য হলো শিক্ষা, আদব, আখলাক, চরিত্র দ্বারাই মানুষ প্রকৃত সুন্দর হয়। বলুন সুবহানাল্লাহ। কে বলছেন? শেরে খোদা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু। তাহলে শিক্ষা যদি না থাকে, এডুকেশন যদি না থাকে, তাহলে তো সব শেষ। শিক্ষা নেই মানে একটা অন্ধকার, শিক্ষা আছে তো আলোর মধ্যেই আছেন। হাফেজে কোরআন, এখানে হাফিজিয়া মাদ্রাসা চলছে, অর্থাৎ হাফেজ তৈরির কারখানা। তাই এখানে আপনাদেরকে গুরু দিয়ে যান, নানা যান, নানি যান, আত্মীয় স্বজন, মাই মুরব্বী, আল্লাহ অনেক আছেন জনম দুঃখিনী মা চলে গেছেন, আল্লাহ অনেক আছেন আব্বা জানা হায়াতে নয়, আমাদের মুরব্বীদের রূহ পাকে সব পৌঁছে দিন। আল্লাহ আমাদের মুরব্বীদের জীবনের গোনাকে মা, মুরব্বীদের কবরগুলো কুশাদা করে দিন। আল্লাহ আমাদের মুরব্বীদের কবরকে নূর আলা নূর করে দিন। আল্লাহ ডান হাতে আমলনামা দেবেন, আল্লাহ মিজানে নেকির পাল্লা ভারী করে আল্লাহ ফুল
জামান আওলাদে মুজাদ্দিদুজ্জামান সিলসিলা হক মুজাদ্দিদুজ্জামান সিলসিলা হক মুজাদ্দিদুজ্জামান। নারায়ে তাকবীর, নারাই তাকবীর। হাফেজে কুরআন, হাফেজে কুরআন, নারাই তাকবীর। রাঙ্গাফালা সিদ্দিকিয়া হিফজুল কোরআনিয়া মাদ্রাসা, রাঙ্গা সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসা, নারাই তাকবীর, নারাই তাকবীর।
ভাই আমি হিসেবটা দিয়ে দিই, এক বছরের হিসেব, তারপর আমাদের হুজুর সাহেব এসে মূল্যবান বক্তব্য শুরু করে পুরো এক বছরের হিসাব আপনাদেরকে পেশ করছি ইনশাল্লাহ। প্রথমে আয়টা আপনাদের বলছি, April, May, June, July, August, September, October, November, December আর এই জানুয়ারি পর্যন্ত হিসেব হবে। সময় খুব শর্ট, খুব শর্টে বলে দেবো ইনশাল্লাহ। পুরো এক বছরে দান এসেছে তিন লাখ একচল্লিশ হাজার ছশো ষাট টাকা, সাদগা এসেছে বারো হাজার চারশো একত্রিশ টাকা, ওয়াদা এসে ছ হাজার টাকা, জাকাত এসছে চোদ্দো হাজার টাকা, বোর্ডিং এসেছে সাঁইত্রিশ হাজার পাঁচশো তিরিশ, ভর্তি ফি বাচ্চাদের তেইশ হাজার একশো চল্লিশ, আর অন্যান্য এসছে চুরাশি হাজার তিনশো বাইশ। এটা আয় এসছে। এবং ব্যয়টা বলছি, এপ্রিল, মে, জুন, জুলাই এর ব্যয়টা বলছি। বোর্ডিংয়ের ব্যয় হয়েছে তেইশ হাজার, এটা হবে তো তেইশ হাজার ছশো একান্ন, বেতন বাবদ ব্যয় হয়েছে এক লাখ একাশি হাজার চারশো টাকা, আর বিল্ডিং বাবদ ব্যয় হয়েছে এক লাখ ছাব্বিশ হাজার পাঁচশো তেষট্টি টাকা, মেহমানদের পিছনে ব্যয় হয়েছে ন হাজার একশো তেরো টাকা, ইলেকট্রিকের বিল, ইলেকট্রিক অন্যান্য খরচ হয়েছে তেইশ হাজার চারশো। আজ চতুর্দিকে পাঁচিল দেওয়া হবে, কেননা বাচ্চাদেরকে রাখতে গেলে যে সমস্যাটা আমাদের সবসময় সম্মুখীন হতে হয় সেটা হলো চতুর্দিকে পাঁচিল দেওয়া হবে। ঈদের পর থেকে অনুরোধ করে আমার গ্রামবাসী ভাইদের বলবো, ইনশাল্লাহ মাদ্রাসার প্রতি একটু নজর রাখবেন, লক্ষ্য রাখবেন। আর আল্লাহ পাক আপনাদের সকলকে এখানে আসার তৌফিক দান করুক। আমরা যারা বাইরে ঘোরাফেরা করছি ভাই, অনুরোধ করে বলছি শোনো, আজ আমাদের কাছে খুব ভালো ভালো মেহমান এসছে আমাদের কাছে।